তো হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? সবাই ভালো আছে, ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো তো ভালো হয়ে যাবে একদম। দেখতে পাচ্ছ একদম আমরা আলাদাই দেখতে দেখতে যাচ্ছিলাম, ঠিক আছে। এই যেহেতু একটা চ্যানেল স্কুটি চালাচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ। আবে ভাই সাব, এই যে দেখতে পাচ্ছ একটা জিনিস তোমরা লক্ষ্য করো আয়নার মধ্যে মোবাইলটা কিন্তু উল্টা করে ধরা হয়েছে, ঠিক আছে। এটা সামনের ক্যামেরাতে কিন্তু ভিডিও হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ একদম। যেহেতু পিছনে ক্যামেরাটা নষ্ট ছিল তাই না সামনের ক্যামেরাতে আমরা ব্লগটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ একদম পুরো এই দেখো আলাদা লাগছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু আমার চ্যানেলে ভিডিও কোনো আপলোড হয়নি, ভাবছি যে ভিডিওটা আমি আপলোড করি আর আমার রিচটাকে বাড়াই। আর যেহেতু চ্যানেল আমার বসেছিল, চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়নি, সে কারণে আমি একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। একদম ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছ, লোকজন এই ছেলের সাথে গল্প করছে। আরে ভাই সব গার্লফ্রেন্ড আছে নাকি, গল্প করছে, দেখতে পাচ্ছ। এই চানটা হচ্ছে। আবে ভাই এই দেখো ভাই সাব, এই দেখো ঘুমিয়ে আছে নাকি, এই যে দেখো ভাই। তো আর ভালো লাগলে তোমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর পাশে দেখো, আরে ভাই সাব এই দেখো, আবে ভাই এই দেখো ভাই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, like and subscribe করে দিও। আর পাশে দেখো ভাইটার। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিও, টাটা বাই।